এখন দশটা বাজে আর আমরা বেরিয়েছি এখন সাইট সিনে। আর সাইট সিন থেকে আমরা যাব হচ্ছে Rabangla.
আমরা এর আগের দুদিন নামচিতে ছিলাম, আর নামচিতে আমরা কোন কোন সাইট সিন করেছি সেইগুলো আপনাদের ভিডিওর আকারে দেখিয়ে দিয়েছি।
আর এখন রয়েছে মেঘের।
আর নামচিতে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের রিভিউ দিয়েছি, আর এর সাথে একটি বাঙালি হোটেল আছে সেই হোটেলের রিভিউ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা যদি পারেন আমার ভিডিওগুলোকে আরও একবার দেখে নিতে পারেন। আর আজ আমরা যাচ্ছি নামচি থেকে সামদ্রুপসে মনেস্ট্রি দেখতে। এই সামদ্রুপসে মনেস্ট্রি নামচি থেকে পাঁচ কিলোমিটার দূরে, আর একটু চড়াইয়ে উঠতে হয়। সানড্রুপসির কথার অর্থ হলো ইচ্ছা পূরণকারী পাহাড়। সামদ্রুপসে মনেস্ট্রি যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, তাই চলুন এই রাস্তার প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই রাস্তাটা পাহাড়ের গা দিয়ে আর জঙ্গলের মধ্য দিয়ে কি সুন্দর এঁকে বেঁকে চলে গেছে। আমাদের দারুণ লাগছে এই রাস্তা দিয়ে যেতে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার অভিজ্ঞতা অবর্ণনীয়।
খুব সুন্দর একটা রাস্তা ক্রস করে আমরা চলে আসলাম সামড্রুপসি মনেস্ট্রির গেটে।
আমরা এখন আছি সামড্রুপসিতে, আর এখানে দেখা যাচ্ছে সেন্ট্রাল পার্ক থেকে মোটামুটি যেই জায়গাগুলো যাওয়া যায়, অ্যালি মনেস্ট্রি, চারধাম, এদিকে হচ্ছে সাইদি সাই মন্দির, হেলিপ্যাড গ্রাউন্ড।
এখানে কি দেখতে আসে ভূত?
এখানে টিকিটের জন্য নিলে পঞ্চাশ টাকা করে, আর গাড়ি পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা।
এই রাস্তা দিয়ে হেঁটে যেতে দারুণ লাগছে।
হ্যাঁ।
একটু কান পাতলেই ঝিঝি পোকার ডাক, পাখির ডাক শোনা যাচ্ছে।
হচ্ছে সামড্রুপসি মনেস্ট্রি।
নামচির সাইট সিনের আগের যে বোর্ডটি ছিল সেই বোর্ডটির একটা স্ক্রিনশট ইচ্ছা করলে আপনারা তুলে রাখতে পারেন, তাহলে আপনারা জানতে পারবেন যে নামচিতে কি কি সাইট সিন আছে আর কি কি দেখতে হবে। এই নামচিতে কিন্তু সাইট সিনের কোনো প্যাকেজ হয় না। এখানে ট্যাক্সি ড্রাইভারকে বলতে হয় যে আমরা কোন কোন জায়গা যাব, তাহলে ওরা ঠিক সেই সেই জায়গার ভাড়া ক্যালকুলেট করে বলে দেবে যে কত টাকা খরচা হবে। এই সামড্রুপসি মনেস্ট্রি যে পাহাড়ের ওপরে অবস্থিত, সেই পাহাড়টির উচ্চতা প্রায় সাত হাজার ফিট। আমরা প্রায় দুশো থেকে আড়াইশো মিটার হাঁটার পর এই জায়গাতে আসতে পেরেছি। মানে কার পার্কিং থেকে আপনাদের দুশো থেকে আড়াইশো মিটারের মতো হাঁটতে হবে। এইখানে একটি ফলকে দেখা যাচ্ছে যে এই মূর্তিটি কবে স্থাপন করা হয়েছে এবং তার নানা বিষয়বস্তু। আমরা আরেকটু ওপর দিকে উঠছি আরেকটু ভালো করে দেখার জন্য। আমরা এখন এসে উপস্থিত হয়েছি গুরু পদ্মাসম্ভবার মূর্তির সামনে। ইনি একজন বিশ্ববিখ্যাত বৌদ্ধ ভিক্ষুক। ইনি অষ্টম শতাব্দীতে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন তিব্বত এবং তৎসংলগ্ন অঞ্চলে।
গুরু পদ্মসম্ভবা এই অঞ্চলে রিমপোচে নামেই বিখ্যাত। গুরু পদ্মসম্ভবার মূর্তির দুই দিকে এরকম চারটি চারটি করে আটটি স্তূপ আছে এবং প্রতিটি স্তূপই বৌদ্ধের জীবনের কোনো না কোনো কাহিনীর সাথে যুক্ত। প্রথম স্তূপটি হচ্ছে the stupa of Nirvana. এইরকম বুদ্ধের জীবনের ওপরে ভিত্তি করে চারটি স্তূপ আছে, আর এই রকম চারটি স্তূপই পদ্মসম্ভবার মূর্তির অপর পাশে দেখা যায়। আমরা এখন মন্দিরের প্রার্থনা গৃহের দিকে যাচ্ছি। আর এই পথ দিয়েই আমরা প্রার্থনা গৃহে প্রবেশ করব। আমরা লিম্পোচে বা পদ্মসম্ভবের একশো আটচল্লিশ ফুট উঁচু মূর্তি দর্শন করে এইবার এই উপাসনা গৃহে ঢুকলাম। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন এই সামদ্রুপসে হিল আসলে একটি সুপ্ত আগ্নেয়গিরি। প্রচুর প্রার্থনার মাধ্যমে এই আগ্নেয়গিরিকে শান্ত করা যাবে এবং যার ফলে রক্ষা পাবে এই পাহাড় এবং তার আশেপাশের অঞ্চল। স্থানীয় মানুষরা প্রায় এখানে আসেন প্রার্থনা করার জন্য এবং বহু বৌদ্ধ ভিক্ষুকও এখানে আসেন এবং প্রার্থনা করেন। সেই জন্যই এই পাহাড়টির নাম ইচ্ছে পূর্ণকারী পাহাড়। আর সিকিম সরকার এই পাহাড়ের ওপরেই তৈরি করেছেন গুরু পদ্মসম্ভবা বা লিম্পোচের এই বিশালাকায় মূর্তি। আর স্থানীয় মানুষেরা এই মূর্তির সামনেই প্রার্থনা করেন।
পদ্মাসম্ভবার কথাটির অর্থ হল পদ্ম থেকে যিনি সৃষ্টি হয়েছিলেন। আমরা এখন সিঁড়ি দিয়ে এর ওপরের তলায় উঠে আসলাম। এর ওপরের তলায় খুব সুন্দর একটি বৌদ্ধের মূর্তি আছে, আর সেখানেও আমরা প্রার্থনা করলাম। পদ্মাসম্ভবা তার ডান হাতে বজ্র ধরে রেখেছেন, যা দর্জে নামে পরিচিত, আর বাঁ হাতে ধরে রেখেছেন পেয়ালা, যা অমরত্বের ফুলদানি নামে পরিচিত। আর গুরু পদ্মাসম্ভবার ধরে আছেন একটি তান্ত্রিক লাঠি, যার ওপরে ত্রিশূল নির্মিত। আমাদের স্যান্ড্রুপসি মনেস্ট্রি দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি টেমিটি গার্ডেন। এই টেমিটি গার্ডেনের রাস্তা খুবই সুন্দর, আর রাস্তায় কি সুন্দর মেঘ নেমে এসছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম টেমিটি গার্ডেন। টেমিটি গার্ডেনে প্রবেশ করার জন্য আমাদের প্রবেশ মূল্য দিতে হয়েছে মাথাপিছু পঞ্চাশ টাকা করে। আমরা এখন এই পথ ধরে ওপরের দিকে হেঁটে যাচ্ছি আরও সুন্দর ভিউ দেখার জন্য। এইখানের বেশিরভাগ চা বাগানই হয় ব্যক্তি মালিকানা অথবা কোম্পানির আন্ডারে আছে, তবে এই চা বাগানটি সিকিম সরকারের অধীনে, যার জন্য এই চা বাগানে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে।
এটা হচ্ছে টিমিটি টি গার্ডেন। এর সামনে গাড়ি পার্ক হয়। এই টিমিটি টি গার্ডেনের এন্ট্রি হচ্ছে তিরিশ টাকা পার হেড।
এইখানে প্যারাগ্লাইডিং, জিপলাইন সহ নানা রকম অ্যাক্টিভিটি হয়। আকাশে প্রচুর মেঘ থাকার জন্য এখন এগুলো বন্ধ আছে।
নিচে পার্কিং, এই যে অফিস হলুদ রঙের।
বাইরে অনেকগুলো চা বিক্রির দোকান আছে, তবে এই দোকানটি হলো টেমির নিজস্ব চায়ের দোকান। আমরা এখান থেকে দু তিন ধরনের চা পাতা কিনেছি। আর এইখানের চায়ের টেস্ট সত্যি খুবই ভালো। তবে প্যাকেটে যে চাগুলো আছে সেগুলোর দাম একটু বেশি পড়ে, আর খোলা যেই চাটা বিক্রি হয় সেই চায়ের দামটা একটু কম। তাই আমরা সবাই খোলা চাগুলোই কিনেছি।
আমরা ছোট্টবেলায় এইটা পারছি না, এটা অনেক করেছি। হুম।
আমরা এখন দাঁড়িয়ে আছি চা তৈরি কারখানার সামনে। এইখানে দেড়শো টাকার বিনিময়ে গাইডের মাধ্যমে চা কী করে তৈরি হয় সেই পুরো পদ্ধতি এই কারখানাতে দেখা যায়। এই কারখানাটি ঠিক টেমিটি গার্ডেনের অপোজিটে অবস্থিত। টেমিটি গার্ডেন দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি রাবাংলার দিকে। নামচি থেকে রাবাংলার ডিস্টেন্স ছাব্বিশ কিলোমিটারের মতো। আর গুগল ম্যাপ অনুযায়ী দেখাচ্ছে এক ঘন্টার বেশি সময় লাগবে, তবে আরেকটু বেশি সময় লাগবে, তার কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ, অনেক জায়গাতেই ভাঙা আছে এবং রাস্তা দেখেও বোঝা যাচ্ছে অনেক জায়গাতেই রাস্তা ভাঙা। এইখানে একটা খুব সুন্দর বাস্কেটবল খেলার জায়গা আছে, আর পুরো জায়গাটাই ঢাকা, বৃষ্টিতেও খেলা যাবে, কোনো অসুবিধা হবে না।
আমরা এখন চলে এসেছি রাবাংলার মার্কেট প্লেসে। আমরা এখন রাবাংলার বুদ্ধ পার্কের দিকে যাচ্ছি, আর আমাদের সামনেই লেখা I love Rabangla. আমরা বুদ্ধ পার্কে চলে এসেছি। আমাদের ডান পাশে বুদ্ধ পার্ক আর তার সামনেই হচ্ছে বুদ্ধ পার্কের হোটেলগুলো।
আমরা এইখানেই আছি। এইখানে আমাদের
আর আমরা বুক করেছি এই বুদ্ধ পার্ক রেসিডেন্সি।
থার্ড ফ্লোর, আর এটা হচ্ছে রেসিডেন্স।
সেই হোটেলের রুম ট্যুরটা আপনাদের অবশ্যই করাবো।
আমরা এখন দেখাচ্ছি এখান দিয়ে কোথা দিয়ে ঢুকতে হয়।
আমাদের রুম অ্যালট হয়েছিল সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোর হচ্ছে এই হোটেলের টপ ফ্লোর। আমরা এই বুদ্ধ পার্ক রেসিডেন্সির ওয়েবসাইট থেকে এই রুমটি বুক করেছিলাম এবং এটা আমরা প্রায় তিন মাস আগে বুক করেছি, তাই এই রুমটা আমরা পেয়ে গেছি।
Third floor, থার্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে এখান থেকে
আমরা এখন এই বিল্ডিংয়ের সিঁড়ি দিয়ে টপ ফ্লোরে উঠছি, মানে এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। আর সেকেন্ড ফ্লোরের বাদিকে ঘুরে সেকেন্ড রুমটা, মানে এই রুমটার নাম্বার হচ্ছে তিনশো এক।
লেফটে একশো তিন।
আমরা অলরেডি এই রুমটায় চেকিং করে গেছি আর আমাদের লাগেজগুলো আসছে। আমি ফর্মালিটি কমপ্লিট করে এই রুমে এসে ঢুকলাম।
এখানে একটা আলমারি, এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে।
এই আলমারিতে এক্সট্রা কম্বল রাখা আছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে বেড।
এই হচ্ছে ঘর,
এই বেডটা ডাবল বেডের থেকে একটু বড়, তিনজনে কমফোর্টেবলি শোয়া যায়।
এটা ডাবল বেড। এখানে একটা টেবিল কাম আয়না, আর এখানে একটা টেবিল আছে, একটা টিভি, আর এখানে একটা সোফা আছে।
আর এটা একটা ড্রেসিং টেবিল। আর এই হচ্ছে টিভি। আর এখানে একটা সোফা আছে। আর এই জানলা দিয়ে বুদ্ধ পার্কের ভিউ দেখা যায়। আর এই দিকটাতে এরকম বেশ অনেকগুলোই জানলা আছে। এটাই হচ্ছে বুদ্ধ পার্ক রেসিডেন্সির টপ ফ্লোরের রুমগুলোর রিভিউ।
এখানে আমরা একটা ম্যাট দিয়ে দেবে, আমরা এখানে ম্যাট্রেসে বসে।
আর অ্যাটাচ যেই টয়লেটটা আছে সেটা একটু দেখে নিই।
এই হচ্ছে টয়লেট, এখানে বেসিন,
এই হচ্ছে অ্যাটাচ টয়লেট, মোটামুটি বড়ই আছে এবং পরিষ্কার আছে, এয়ারই আছে, আর গিজার আছে এবং গিজার দিয়ে সবসময় গরম জল পড়ছে।
চান করার জায়গা, শাওয়ার, গিজার।
আমরা এখন বুদ্ধ পার্ক রেসিডেন্সি থেকে বেরিয়ে এসেছি। আর বুদ্ধ পার্কের উল্টো দিকে যেই হোটেলগুলো আছে সেইগুলোর নামের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি।
এখানে আছে
আর এই হোটেলগুলোর ফোন নাম্বার থেকেই বুক করা যায়, তাই আপনাদেরকে এইখানের হোটেল আর তার নিচে যে ফোন নাম্বারগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি।
নামলুং রেসিডেন্সি, হচ্ছে নামলুং রেসিডেন্সি।
আপনারা যদি চান তাহলে এই ফোন নাম্বারে ফোন করে বুক করতে পারেন। প্রথমেই আমরা দেখলাম নাংলুং রেসিডেন্সি, এর পরের হোটেলটার নাম স্লিপিং বুদ্ধ।
এরপরে ওটা হচ্ছে স্লিপিং বুদ্ধ,
তারপরে একটা হোটেল চোখে পড়লো জার্ডিনহো। এরকম এখানে প্রচুর হোটেল আছে। আমরা এখন দুপুরে লাঞ্চ করতে বেরিয়েছি, আর এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে বলে এই ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা হচ্ছে হোটেল রবিন।
ফিরে আসছি আরেকটা ভিডিও নিয়ে।